না, এই যে আমার ভাগ্নে, আমার ভাগ্নের বাড়ির সামনে যদি এরকম কাদা পানি থাকে, আমার নিজস্ব টাকা দিয়ে ঢালাই নোট করে দিতে হবে। ও তপন আলী
ও মামা এতে মামা এ মা কন গেলি মামা এতে মামা
ভাগ্নে, এই দুটো কিছু নিয়ে আমার অফিসের ব্যাগ।
ধুর বাল কিছু কিছু আনেন আমার জন্য।
না, আমার এই ভাগ্নেটা এত অটকারা, এই আমার অফিসের কাগজপাতি রয়েছে ও ব্যাগের ভিতরে। তোমার আম্মু কই? ভাগ্নে?
মামা মা বাড়ি নেই, বতেন এখানে বতেন আতেন বতেন। মামা ভালো আছেন মামা? মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মামি ভালো আছে?
ভালো আছে, আমার খুব ভদ্র ভাগ্নে গো।
জি জি।
তো তোমার আম্মু কই?
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন মামা?
না, ভাগ্নে যে সালাম দিতে মুখে গেজা তুলে ফেলবেন। ওয়ালাইকুম ওয়ালাইকুম ওয়ালাইকুম, এটা দিতে নাকলাম।
মামাকে কিছু বুঝছে না নাকি আমি বুঝলাম না। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা?
আবার সালাম দিল রে। ওয়ালাইকুম।
মামা আসসালামু আলাইকুম।
এ ভাগ্নে,
মামা টাকা দেবে।
ভাগ্নে, ভাগ্নে, ওই মুরগি কি তোমার আম্মু পুষে আছে? হাতে পোষা মুরগি মনে হচ্ছে।
দি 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 মামা, আমার মা হইলে হাতে পুঁতেতে আমি থাকেন আমি হাঁটতে।
ভাগ্নে আমার যাচ্ছে গো, মুরগি মানে জবি দেবে। হম, ভাগ্নে খুব ভালো, ভালো ভাগ্নে আমার।
মামা আসসালামু আলাইকুম মামা। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা?
হ্যাঁ ভালো আছে। ভাগ্নে আমার আরাম করছে কেন? থরকস নিয়েছে কি বিষয়টা কি? মাছ মারার মতো করে আমাকে থরকস মারবে নাকি? টাকা দিলে বলে নাকি?
মামা আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাগ্নে কুকুর থাকা।
মামা থনেন থনেন মামা মামা।